ইলিশ মাছ শুধু একটা মাছ না, এটা একটা আবেগ, একটা স্মৃতি। আর তার মাথা, আহা! এক চামচ গরম ভাত, ইলিশের মাথা দিয়ে আলু বেগুনের তরকারি, এমন স্বাদ কি ভোলা যায়? আজকে সেই ঘরোয়া আদরের রান্না নিয়েই হাজির আমি। চলো ফিরে যাই আমার রান্নাঘরে। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকের রেসিপির জন্য আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুর খোসা ছাড়াইনি। আর দুটো পটল, দুটো বেগুন, আর অল্প একটু ডাঁটা ছিল, লাল শাকের ডাঁটাগুলো রেখেছিলাম, আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এই সবজিগুলোকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এই যে দেখো, একটা মাথা আমার আছে। এবার এই মাথাটাকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব খুব ভালো করে। দেখো, লবণ হলুদটা হাত দিয়ে খুব সুন্দর করে মাখাবো, এপিট ওপিট করে, যেন পুরোটাই খুব সুন্দর করে লাগানো হয়। তারপর এদিকে তেল বসিয়ে দেবো। তেলটা গরম হলে মাছের মাথা দুটো আমি ভেজে নেব। একটাই মাথা হাফ হাফ করে দু পিস করা হয়েছে। এই দু পিস মাথা আমি তেলে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে নতুন নতুন কমেন্ট করলে আমার রোজ রোজ ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। তোমরা এইভাবে আমার সাথে থেকো। দেখো, মাথাটা আমি বেশ চাপ দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে রেখে দেব। আর তেলটা অনেকটা বেঁচে আছে, তাই এতটা তেল আমার সবজিতে লাগবে না। আমি তেলটা অল্প তুলে রেখে দেব। তারপর একটু তেল কমিয়ে নিয়ে এবার এতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা। ইলিশ মাছে এমনিই অনেক তেল থাকে, তাই আমি সব তেলটা তুলে রেখে সামান্য একটু তেল দিয়ে রান্না করছি। দেখো, প্রথমে আমি পটলগুলো দিয়ে দিলাম, নিয়ে পটলটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পটলটা তেলে না ভাজলে বেশ শুকনো শুকনো লাগে, তাই তেলে আগেই পটলটা দিয়ে দিলাম। তারপর পটলটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। তারপর বেগুন আর পটল এই দুটোই ভালো করে ভেজে নেব আগে। গ্যাসটা কিন্তু এই সময় বাড়ানোই থাকবে।
তারপর পটলটা আর বেগুনটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখো অনেকটা টাইম ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি আলু আর ওই ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার পুরো সবজিটাই বেশ উল্টো পাল্টে ভেজে নেব। এর জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর একটা টমেটো যেটা নিয়েছিলাম সেটাও কেটে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে বেশ ভেজে নেব। এবার বেগুনগুলো থেকে টমেটো থেকে জল বেরোবে, লবণ দিয়েছি সেই জন্য এই জলে সবজিটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার এটাকে আমি কমিয়ে ঢেকে রেখে দেব। দু চার মিনিট ঢাকার পর আমি আবার এটাকে খুলে দেখে নেব। আবার একবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আর এই সময় আমি ওই ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দেবো। দিয়ে মাথাটা বেশ একটু ভেঙে দেব আমার এই খুন্তির সাহায্যে। খুব একদম ভেঙে গুঁড়ো করে দেবো না, তাহলে ভাতের সঙ্গে খেতে কাঁটা লাগবে। অল্প একটু ভেঙে হাফ হাফ করে দেবো, যেন ওর মাছের টেস্টটা সবজির মধ্যে বেরিয়ে যায়। তারপর এতে হাফ কাপ মতো আমি জল দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একদম সিম করে এটাকে ঢেকে সেদ্ধ হতে দেবো। এখনকার আলুগুলো বেশ সেদ্ধ হতে সময় লাগছে, সেই জন্য একটু জল দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এবার দেখো দু চার মিনিট পরে সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে জলটা একদম শুকিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। এই যে দেখো আলুগুলো বেগুনগুলো সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এবার এটাকে ভালো করে ভেজে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ইলিশের মাথা দিয়ে আজকের এই রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু কমেন্টে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর এমন আরও অসাধারণ বাঙালি রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাড়াতাড়ি ফিরছি নতুন রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, বাই।